কি আর গাইতাম?
আপনার যেটা ভালো লাগে সেটা। পরাণের তালতো ভাই, এটা গান, এটা আপনাদের খুব সুন্দর পারে।
গারি না।
যদ্দূর পারেন অদ্দূর, আমরা তো শর্ট ভিডিও নেব আমরা যতটুকু।
মা গো, আই গেছি তিনারে।
বলেন। হ্যাঁ, রেডি? 1, 2, 3।
ছোটবেলা গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, ছোটবেলা গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, আম কুড়াতে, আম কুড়াতে যাইতাম দুইজনা রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না? ভালোবাসা কঠিন বেদি, জ্বালায় শুধু নিরবধি, সেই কথাটা মনে পড়ে না। ভালোবেসে আদর করে এখন কেন রইলি দূরে? ভালোবেসে আদর করে এখন কেন রইলি দূরে? সময়কালে, সময়কালে তোরে পাইলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না? ভালোবাসা কঠিন বেদি, জ্বালায় শুধু নিরবধি, সেই কথাটা মনে পড়ে না। ভালোবেসে আদর করে এখন কেন রইলি দূরে? ভালোবেসে আদর করে এখন কেন রইলি দূরে? সময়কালে, সময়কালে তোরে পাইলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না?